হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন একটি রেসিপি। যদিও আরও একবার এই রেসিপিটি দিয়েছি, বাট সেটা সম্পূর্ণভাবে না, তাই আজকে নতুনভাবে আবারও তৈরি করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক সহজভাবে, অনেকের কাছে বুন্দিয়ার রেসিপিটি ভালোভাবে হতে চায় না, তাই আমার রেসিপিটি সুন্দরভাবে ফলো করলে ইনশাল্লাহ ভালো হবে। প্রথমে আমি দু কাপ পরিমাণে বেসন নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বেসন নিয়ে নেবেন, যতটুকু আপনাদের প্রয়োজন নেই। অবশ্যই বেসন যতটুকু নেবেন তার তিন কাপের এক কাপ পানি নেবেন, অর্থাৎ তিন ভাগের এক ভাগ। আমি বেসনের সাথে কিছু আটা দিয়েছি, অর্থাৎ চালের আটা, যেটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে বুন্দিয়াটা একটু মুচমুচে হয়। তারপরে আমি দুটোকে একসাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি অল্প অল্প পরিমাণে করে জল দিয়েছি। জল দেওয়ার সাথে এই ব্যাটারটাকে তৈরি করতেছি। আমি ঠিক এভাবে ব্যাটার তৈরি করি, আপনারা চাইলে অন্যভাবে তৈরি করতে পারেন যাতে ব্যাটারটা ভালো হয়। এজন্য আমি একটা চামিচের সাহায্যে অ্যাড করতেছি। আবার হ্যান্ড উইক্স থাকলে বেশি ভালো হয়, সেটা দিয়েও আপনারা ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আমি ব্যাটারটাকে সুন্দর করে তৈরি করে নিয়ে কিছুক্ষণ ফাটিয়ে নেব, কারণ এই ব্যাটারটা তৈরির ক্ষেত্রে বুন্দিয়াটা পারফেক্ট হয়। আমি ব্যাটারটা তৈরির ক্ষেত্রে এখানে আমি কিছু পরিমাণ তেল দিয়েছি, অবশ্য কয়েক ফোঁটা আমি তেল দিয়েছি। তেল দিয়ে ব্যাটারটাকে আবার কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তারপর এই ব্যাটারটা আমার পুরো ফুলফিলভাবে তৈরি হয়েছে কিনা সেটা আমি ট্রাই করে দেখতেছি। আপনারাও ট্রাই করবেন ঠিক এইভাবে। কিছুটা ব্যাটার পানির উপরে দিয়ে দেখবেন, যদি ব্যাটারটা ভেসে ওঠে তাহলে আপনার ব্যাটারটা তৈরি হয়েছে। আশা করি বুঝতে পারতেছেন আমার ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। ঠিক এভাবে ব্যাটারটা পড়বে। আর অবশ্যই পানিতে চেক করে নেবেন, যদি আপনার ব্যাটারটা পানিতে দেওয়ার সাথে সাথেই ব্যাটারটা গলে যায় তাহলে আপনার ব্যাটারটা তৈরি হয়নি। সেখানে কিছু বেসন অ্যাড করে আবার ব্যাটারটাকে ফাটাতে হবে। দেন আমি দুভাগে ভাগ করে নিয়েছি, কারণ যেহেতু আমি দুটো কালারের বুন্দিয়া তৈরি করব, তাই আমি এই বাটিটাতে এখন কিছু পরিমাণে ফুড কালার দিয়েছি। আমি আমার পছন্দের ফুড কালার দিয়েছি, আপনারা আপনার পছন্দের ফুড কালার দিয়ে তৈরি করতে পারেন। আবার ফুড কালার হাতের কাছে না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন, এক কালার দিয়ে তৈরি করতে পারেন। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ব্যাটারটা ঠিক এভাবেই তৈরি করতে হবে আর এরকম ঘনত্বই ব্যাটারটাকে তৈরি করতে হবে। আর অবশ্যই পানিতে ফার্স্ট টাইম দেখবেন যে ব্যাটারটা আপনার ভেসে উঠতেছে কি না। যদি ভেসে না ওঠে তাহলে অবশ্যই আরেকটু বেসন অ্যাড করতে হবে, আরেকটু তেল অ্যাড করতে হবে। অনেকের কাছে বুন্দিয়াটা হয় না, আমি অনেকের ভিডিওতে দেখি বলে যে আপু প্রথমেই বুন্দিয়াটা দেওয়ার সাথে সাথে ছড়িয়ে যায়। মেইন কথা হচ্ছে ছড়িয়ে যাওয়ার কারণ ব্যাটারটা তৈরি না হওয়া। আমি আমি দেখলাম যে তেলটা আমার গরম হয়েছে কিনা প্যানের উপরে। প্রথমে আমি ব্যাটারটা দিলাম, ফুলে ওঠেনি। যদি সাথে সাথেই ফুলে ওঠে তাহলে তেলটা আমার ফুল হিট হয়েছে। তবে হিট হওয়ার ক্ষেত্রে অনেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে সাথে সাথে ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই যেন ফুলে ওঠে উপরের দিকে, তাহলে একটার গায়ে একটা লাগবে না। আমি দ্বিতীয়বার দিলাম, তাও ফুলে ওঠে না। দেন আমি আবারও দিচ্ছি, দেখেন আমি ট্রাই করে নিচ্ছি যে বুন্দিয়াটা ফুলে উঠতেছে কিনা। এবারে কিন্তু ফুলে ওঠার সম্ভাবনা আছে, যেহেতু তেলটা সম্পূর্ণভাবে গরম হয়ে গেছে। দেখেন নিচের দিকে কিন্তু একটুও ছিল না, দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছে। এখন আমি আমার তেলটা রেডি। এখন আমি একটা এই যে দেখেন, যেটার সাহায্যে আপনারা বুন্দিয়া তৈরি করতে চান, এটা সাহায্যে আমি প্রথমে দিয়েছিলাম এই চালনির উপরে, তো এটা দিয়ে আমার কোনোভাবেই পসিবল হচ্ছিল না বুন্দিয়াটা ভালোভাবে তৈরি করা, এই জন্য আমি এটাকে চেঞ্জ করে নিয়েছি। আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন এটা দিয়ে তেমন পড়তে ছিল না, কারণ এটা হয়তো একটু ছোট ছিল, হয়তো একটু বড় থাকলে ভালোভাবে পড়তো। অনেকক্ষণ ট্রাই করেও আমি কিন্তু এটা দিয়ে তৈরি করতে পারিনি। এই যে এভাবে পড়তেছে অগোছালোভাবে আর বারবারই একসাথে লেগে যাচ্ছে, তাই আমি এটাকে চেঞ্জ করে যেটা দিয়ে আমরা পিঠা তৈরি করি কিংবা যে কোনো কিছু তুলি ভাজা পোড়া, সেটা দিয়ে আমি আবার ট্রাই করলাম। আপনাদের হাতের কাছে এটা সবসময় থাকে। আমি এটা দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা দিচ্ছি, আর এটা হালকা হালকা করে নড়িয়ে দিতে হবে, না হলে আবার পড়বে না। এই যে দেখেন এখন কি সুন্দরভাবে পড়তেছে, প্লাস সুন্দরভাবে পড়তেছে। এভাবে করে সবগুলো আমি তৈরি করে নেব। এই যে আর সাইড, এটা পড়ার সাথে সাথেই ভাজা হয়ে যায়, সাইডে সাইডে সরে যায় এটা, তাই মাঝে মাঝে সাইড থেকে বুন্দিয়াগুলো তুলে নেবেন। অনেকেই ভাবেন যে না একসাথেই আমি তুলবো, তাহলে অনেকটা জ্বলে যাবে, অনেকটা ভালো থাকবে, তাই আমি এটাকে তুলে নিলাম। দেন আমি এভাবে আরও অনেকগুলো দিয়েছি, দিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। দেখেন অনেক সুন্দর হচ্ছে এখন, কিন্তু আমি আগে যেটা দিয়ে তৈরি করেছিলাম সেটা দিয়ে মোটেও হচ্ছিল না, তাই আপনারা আমি যেটা দিয়ে তৈরি করলাম যেটা দিয়ে ভালো হচ্ছে আপনারা আশা করি সেটা দিয়েই ট্রাই করবেন। এভাবে করে আমি সবগুলো ভেজে নিলাম। এগুলো হচ্ছে যেটা আমি ফুড কালার অ্যাড করে নিই এগুলো। এখন আমি যেটাতে ফুড কালার অ্যাড করেছিলাম আরেকটা বাটিতে, দেন আমি ওগুলো ভেজে নিব সুন্দরভাবে। এই যে দেখেন আমার বুন্দিয়াগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, বাট আমি দুটো দুটো চামিচ, যেটাতে একটা বেশি কানা একটাতে কম কানা ছিল, সেটা দিয়ে তৈরি করার চেষ্টা করছিলাম, বাট প্রথমটা দিয়ে আমি পারিনি, নেক্সটটা দিয়ে আমার হয়েছে। সো আপনারা ওইভাবে ট্রাই করবেন। এখন আমি এটা দিয়ে কালারিংগুলো ভেজে নিয়েছি। দেখেন এই কালারিংটা একটু হালকা পাতলা করতে হবে, ওই সেমটার মতো ঘন না। দেখেন কি সুন্দরভাবে পড়তেছে। সবগুলো যখন পোড়া হয়ে যাবে আমি এগুলো এক সাইড থেকে তুলে নেব। এভাবে করে আমি সব বুন্দিয়া ভেজে নিয়েছি। আপনারা ঠিক এভাবে করে সবগুলো ভেজে নেবেন, ভেজে তুলে নেবেন। দেখেন আমি কালারিংগুলো তুলে উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর সাইডে কিন্তু বেটারটা ছিল, ওই সাইডে পড়তে ছিল। দেন আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে ভাজা। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে। আমি তিন কালারভাবে ভেজে তুলেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে তুলবেন। এখন আমি একটা শিরা তৈরি করে নিব। আর এখানে যেহেতু অনেকগুলো, তাই আমি কিছুটা তুলে রাখবো, অর্থাৎ আমি এটাকে শুকনো কিছু তুলে রাখবো আর অল্প আমি শিরার মধ্যে দিব। এটাকে আপনি নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন কিংবা এমনি সংরক্ষণ করা থাকবে, কারণ যেহেতু এটা ভাজা। এখন আমি একটা প্যানে কিছু পরিমাণ চিনি দিলাম, চিনি দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিব।
পথে কত হয় পরিচয় আমার হয় পরিচয়।
যে আমি চিনিটাকে ঠিক এভাবে শিরা তৈরি করি, অনেকে পানি দিয়ে তৈরি করেন। আমি প্রথমে একটু ভেজে নিই এলাচ দিয়ে। আপনারা চাইলে আমার প্রসেসটা ফলো করতে পারেন কিংবা আপনারা ডিরেক্ট পানিতে দিয়েও শিরা তৈরি করতে পারেন। আমি একটু ভেজে নিয়ে একটা এলাচ দিয়ে এভাবে তৈরি করি। এখন একটু একটু করে পানি মেশাবো আর শিরাটা তৈরি করব। তাহলে শিরাটা একটু লালচে কালার আসে, এজন্য আমি ভাজে নিই। আপনারা ডিরেক্ট পানিতেই তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও তাদের প্রতি রয়েছে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে দেখেন আমি শিরাটা টেস্ট করে দেখতেছিলাম হাত দিয়ে, যে হাতের সাথে যদি আঠা আঠালো ভাব আসে তাহলে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এখানে বুন্দিয়া অর্ধেক ঢেলে দেব। অর্ধেক ঢেলে দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। অবশ্যই এটাতে জাল করা যাবে না, না হলে আবার ফেটে যাবে বুন্দিয়াটা। শিরাটা গরম অবস্থায় বুন্দিয়াটা দিয়ে এটাকে আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিটের জন্য আপনি রেস্টে রেখে দিবেন। দেখবেন আপনার শিরার সাথে বুন্দিয়াটা অ্যাডজাস্ট হয়েছে, অসাধারণ একটা ফ্লেভার আসতেছে। কারণ এখানে যেহেতু এলাচ দেওয়া আছে তাই এটা যখন শিরাটা টেনে নেয় অবশ্যই সুন্দর একটা ফ্লেভার আসে, মিষ্টি মিষ্টি সেন্ট আসছে বাসায় বুন্দিয়ার জন্য। সো আপনারা ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। যে আমি এটা এখন তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
অদল বদল হয় ওরে অদল
আর আমার যে বেঁচে গিয়েছিল যে বুন্দিয়াগুলো, ওগুলো আমি কিভাবে প্রসেসিং করব সেটা আপনাদেরকে চলুন একটু দেখানো যাক। এই যে আমি একটা পটে করে বুন্দিয়াগুলো রেখে দিলাম। এই বুন্দিয়াগুলো আমি এখন ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করতে পারেন। তিরিশ মিনিট দেখেন, তিরিশ মিনিট পরেই এই বুন্দিয়াগুলো আমি চামচ দিয়ে আপনাকে তুলে দেখাচ্ছি। দেখেন শিরার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, শিরাটাও কমে আসছে, বুন্দিয়ার উপরে উপরে শিরা নিয়ে আমি একটা চিপে দেখাচ্ছি। দেখেন একবারে চাপলে বুন্দিয়াটা ফেটে যাচ্ছে না, ভিতরে কিন্তু প্রতিটার মধ্যে রসালো একটা ভাব হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি এখন এটাকে সার্ভ করে ডেকোরেশন করে দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে নেবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আমি সবগুলো তুলে আপনাকে দেখাচ্ছি কি সুন্দর ঝরঝরে রয়েছে এবং খেতেও অনেক ভালো হয়েছে। অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, ততদিন অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।